আমার নাম সাকিব, আমি যশোরে বসবাস করি। আমার জীবনে সত্য একটি ঘটনা রয়েছে যেটা কিনা ছোটবেলা থেকেই ওতপ্রোতভাবে আমার সঙ্গে জড়িত। আমার সঙ্গে একটা পরী ছিল যে কিনা আমাকে সঙ্গে করে তাদের দেশে অনেকবার নিয়ে যেতে চেয়েছে। আমার বয়স যখন ৫ বছর, তখন থেকেই আমি বুঝতে পারি যে আমার আশেপাশে কাউকে আমি অনুভব করতে পারি, কিন্তু সেই জিনিসটাকে আমি ছোটবেলায় বুঝতে পারতাম না। যখন আমি একটু বড় হলাম, যৌবনে পা দিলাম, বিভিন্ন মেয়েদের সঙ্গে মিশতে শুরু করলাম এবং তখন যখন মনে হতো যে আমার আশেপাশে কেউ আমাকে বাধা দিচ্ছে এবং আমাকে সেদিকে যাওয়া থেকে বিরত করছে। মূলত ঘটনাটা এমন হয়েছিল, যখন আমার বয়স ৫ বছর, তখন আমি আমার বাবা মার সঙ্গে একটা অনুষ্ঠানে গিয়েছিলাম দাওয়াত খেতে। সেইখান থেকে ফেরার পথে রাস্তায় একটা সমস্যা হয়। মাঝ রাস্তায় বাগানের নিচ দিয়ে আসার সময় আমাদের ভ্যানের চাকাটা পাঞ্চার হয়ে যায়। ঘটনাটা বেশ কয়েক বছর আগের। তখনকার সময়ে বিদ্যুৎ বা গ্রাম অঞ্চলে এতটা উন্নত রাস্তাঘাট এবং পরিস্থিতি ছিল না। ওই বাঁশবাগান দিয়ে আসার পথেই আমাকে কোনো কিছু একটা আমার কাঁধের উপর নাকি ভর করে। তারপর হঠাৎ করেই আমার কণ্ঠ নাকি একটা মেয়েলি কণ্ঠতে পরিণত হয়ে যায় এবং সেই কণ্ঠটা আমাকে বলছিল যে আমি তোদের সঙ্গে যাব। এটা শুনে আমার বাবা মা ভয় পেয়ে গিয়েছিল এবং আমাদের যে ভ্যান আলা কাকা ছিল সে ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। পরবর্তীতে আমার আব্বা আমাকে বাড়িতে এনে মসজিদের হুজুরকে দিয়ে আমাকে ফু দেওয়ায় এবং তাবিজ কবিজ পড়ানো হয়, কিন্তু তাতে কোনো লাভ হয়নি। কারণ হচ্ছে ওই দিনকের পর থেকেই নানানভাবে আমি অনুভব করতাম যে আমার আশেপাশে কেউ আছে। আমি তো তখন ছোট ছিলাম, এত কিছু বুঝতাম না। আমি বেশিরভাগ সময়ই আমার দাদার কাছে থাকতাম। আমার দাদা এবং দাদি দুজনে আমাকে খুব বেশি আদর করতেন। অন্যান্য চাচাতো ভাইদের থেকে বা আমার যেসব ভাই বোন ছিল তাদের থেকে অনেক বেশি আদর করতেন, যেটা কিনা আমার কাছে খুব ভালো লাগতো। আমি আমার দাদা দাদির কাছেই মানুষ হয়েছি ছোটবেলা থেকে। সবসময় দাদির কাছে ঘুমাতাম। দাদির সঙ্গে প্রায় রাতেই বসে আমি এ ধরনের গল্প শুনতে শুনতে ঘুমাতাম। কিন্তু হঠাৎ করেই একদিন আমি অনুভব করলাম আমার পাশে কেউ বসে আছে। আমি সাথে সাথেই চিৎকার দিয়ে উঠে বসি। দাদি উঠে আমাকে বলেন যে কি ব্যাপার, কি হয়েছে? তখন আমি দাদিকে বললাম আমি কিছু একটা দেখেছি। তারপর থেকেই আমি ঘন ঘন অসুস্থ হতে থাকলাম। আমি প্রচুর অসুস্থ থাকতাম। দাদি আমাকে বিভিন্ন কবিরাজ, ডাক্তার বাড়ি, এখানে ওখানে সব জায়গায় দেখিয়েছেন, কিন্তু কোনোভাবেই আমি সুস্থ থাকতাম না। আমার ছোটবেলা থেকেই ওই সময় থেকেই কেমন যেন অসুস্থতার একটা ধার লেগে গেল এবং আমি প্রায় দিনই অসুস্থ থাকতাম। এটা নিয়ে আমার বাবা মা বিভিন্ন টেনশনে পড়ে গেলেন। আর সবথেকে বড় কথা হচ্ছে আমি রাত্রেবেলা ঠিকমতো ঘুমাতে পারতাম না। ওই সময়টাতে আমাদের বাড়িতে বিদ্যুৎ ছিল না।
যার কারণে হারিকেনই জ্বালাতে হতো এবং বেশিরভাগ দিনই সবাই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তো এবং ভোর সকালে উঠত। কিন্তু আমি রাত্রেবেলা লাফ দিয়ে দিয়ে উঠতাম এবং বলতাম কেউ আমাকে ইশারা দিয়ে ডাকছে, এবং মনে হতো কেউ আমাকে ইশারা দিয়ে ডাকছে। আমি এটা দেখেই তখন থেকেই লাফ দিয়ে দিয়ে উঠতাম। আমাকে অনেক তাবিজ কবজ করা হয়েছে, অনেক হুজুরের কাছে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু কোনোভাবেই কোনো কিছু হয়নি। আমি আস্তে আস্তে খানিকটা বড় হতে লাগলাম এবং এরকমই আমার জীবন চলছিল। আমি যখন ক্লাস 9-এ উঠলাম, আমাকে স্কুলে ভর্তি করিয়ে দেওয়া হলো, তখন আমি আস্তে আস্তে সুস্থ হতে লাগলাম। কারণ ছোটবেলায় বেশিরভাগ সময় আমার গায়ে তাবিজ কবজ বাঁধা থাকতো এবং আমি সবসময় অসুস্থ থাকতাম। কিন্তু ওই সময়টাতে আস্তে আস্তে আমি সুস্থ হয়ে উঠলাম। আমার বাবা মা সবাই বেশ খুশি ছিলেন, কারণ তাদের একমাত্র ছেলে সন্তান ছিলাম আমি, এবং আমার দাদা দাদিও আমাকে খুব বেশি আদর করতেন। এই কারণে আমি নিজেও সবসময় চাইতাম যে আমি সুস্থ থাকি। আমি যখন ক্লাস 9-এ আমাদের স্কুলে ভর্তি হলাম, তখন আমাদের ক্লাসে একটা সুন্দরী মেয়ে ছিল। সেই মেয়েটাকে দেখে আমার পছন্দ হয়। আমি তার সঙ্গে মেশার চেষ্টা করতাম, কিন্তু কোনো একটা অদৃশ্য শক্তি আমাকে সেখানে যেতে বাধা দিত এবং আমি বুঝতে পারতাম যে আমাকে পেছন থেকে কেউ ডাকছে ইশারা দিয়ে যে ওখানে যাস না, তোর ক্ষতি হবে, এটা বলতো। আমি ওই সময় থেকেই এগুলো যেহেতু অভ্যস্ত, সেহেতু আমার কাছে এগুলো তেমন কোনো কিছু মনে হতো না এবং আমি সেই মেয়েটার পিছু পিছু ঘোরাঘুরি করা শুরু করলাম। কারণ হচ্ছে তাকে দেখে আমার পছন্দ হয়েছিল এবং একটা সময় গিয়ে আমি তাকে ভালোবেসে ফেলি আর কি। তো সেই মেয়েটাকে আমি প্রপোজ করতেই যাব। সেদিনকে বিকেলের ঘটনা, আমরা প্রাইভেট পড়ে একসঙ্গেই বাড়িতে ফিরছিলাম। তো আমি ভাবলাম যে শুনশান এই জায়গাটায় আমি ওকে আমার মনের কথাটা বলে দিই, কিন্তু সমস্যা হয়ে দাঁড়ালো যখন আমি মুখ দিয়ে কথা বলতে যাচ্ছিলাম তখন আমার মুখ দিয়ে কোনো শব্দ বের হচ্ছিল না। আমি কি করব সেটাই বুঝতে পারছিলাম না। কারণ হচ্ছে আমি কোনো শব্দই বের করতে পারছিলাম না, তাহলে আমি কিভাবে আমার মনের কথা তাকে বলবো? আমি তখন দেখতে পেলাম ওর পেছনে একটা অদৃশ্য কালো ছায়া হঠাৎ করে দৃশ্যমান হলো এবং সেই কালো ছায়াটা আমাকে বলছে, খবরদার, তুই কোনো মেয়ে মানুষের আশেপাশে যাবি না। তখন সেই মেয়েটা মানে আমার বান্ধবীটা বলল, কি রে কি বলবি বল। আমি আমার মুখ দিয়ে কোনো কথাই বের করতে পারছিলাম না, তাহলে আমি কি বলবো? পেছনের সেই অদৃশ্য কালো ছায়াটা যে কথা বলছিল সেই কথা শুধুমাত্র আমি শুনতে পাচ্ছিলাম এবং সে বলছিল, তোর খবর আছে, তুই যদি শুধু আর এই মেয়েটার সঙ্গে মিশিস। এটা বলার পরে অদৃশ্য সেই ছায়াটা সেখান থেকে চলে গেল। আমি আমার বান্ধবীর দিকে শুধুমাত্র তাকিয়েই রইলাম। ও আমাকে বলতে লাগলো, ধুরো, শুধু শুধু সময় নষ্ট করছিস, আমি চলে গেলাম, তুই থাক। আমি যেখানে দাঁড়িয়েছিলাম সেখান থেকে আমি নড়তে পারছিলাম না। আমার সঙ্গে এটা কি হচ্ছে? আমি কি এগুলো থেকে কখনো পিছু যেতে পারবো? আমি সেটাই বুঝতে পারছিলাম না। তারপর যখন মেয়েটা ওইখান থেকে চলে গেল তখন হঠাৎ করেই আশপাশটা অন্ধকারে ভরে গেল।
কারণ তখনও সন্ধ্যা নামেনি। কিন্তু এই জায়গাটা অন্ধকারে একদম ভরে গেল। আমি সাথে সাথে দৌড়ে বাড়িতে চলে গেলাম। আমার দাদিকে ঘটনা খুলে বললাম। দাদি বলল, তোর সঙ্গে নিশ্চয়ই কোনো জিন আছে, যে কিনা চায় না তুই কোনো মেয়ে মানুষের সঙ্গে মিশিস, এবং সেই জিনটা একটা মেয়ে জিন, সে তোর সাথে থাকতে চায় এবং সম্ভবত তোর প্রাপ্তবয়স্ক হওয়ার জন্য অপেক্ষা করছে। প্রাপ্তবয়স্ক হলেই তোকে সঙ্গে করে নিয়ে যাবে। আমি তো সেই ভয়েই আছি। এরকম ঘটনা অনেক দেখেছি আমার বয়সকালে এবং এই জীবনে অনেকের সাথে এরকম ঘটতে দেখেছি, কিন্তু আমার নাতির সঙ্গেই কেন? এটা বলে আমার দাদি কান্না করতে লাগলো। আমিও তখন ভয়ে একদম সিটকে ছিলাম, কারণ হচ্ছে একটা মেয়ে জিন আমাকে সঙ্গে করে নিয়ে যাবে। আমি ভয়ে কাতরাতে লাগলাম এবং আমি তখনও একা ঘুমাতে পারতাম না, আমার দাদির সঙ্গেই ঘুমাতাম। এই কথা বাড়িতে জানাজানি হবার পরে আমার বাবা মা সবাই কান্না করতে থাকে, বলে কি যে একে ভালো একটা কবিরাজের কাছে নিয়ে যেতে হবে, যে কিনা এর সমাধান দিবে। এরপর আমার বাবা ভালো একটা কবিরাজের সন্ধান পায়, যেখানে আমার বাবা আমাকে নিয়ে যায়। সেখানে নিয়ে যাওয়ার পরে আমার যে কবিরাজ ছিল সেই কবিরাজ আমার ওপর ভালো মতো দেখতে থাকে এবং সে বলে কি যে এর উপর একটা কালো জিনের ছায়া রয়েছে, যে জিনটা চায় ওকে সঙ্গে করে নিয়ে যেতে। তার মানে আমার দাদি ঠিক কথাই বলেছিল, কারণ হচ্ছে ওই মেয়ে জিনটা আমাকে সাথে করে নিয়ে যেতে চায় এবং কোনো মেয়ে মানুষের কাছে আমাকে যেতে দেয় না। আমাকে হয়তো ছোট থেকেই ওই মেয়ে জিনটা পছন্দ করে। এরপরে সেই কবিরাজটা আমার উপর একটা জাদু করতে চায় এবং সেই মেয়ে জিনটাকে হাজির করে তাকে সেখান থেকে তাড়িয়ে দেওয়ার জন্য মন্ত্র পড়তে থাকে। কিছুক্ষণ বাদে ঘরের মধ্যে হঠাৎ করে প্রচণ্ড পরিমাণ বাতাসের সৃষ্টি হয় এবং সেখানে একটা অদ্ভুত দৈব্য কণ্ঠ বলে ওঠে, তুই ভুল করছিস, তোর বংশ একদম নির্বংশ করে দিব, তুই জানিস আমি কে? তারপর সেই কবিরাজকে লাথি মেরে সেখান থেকে ফেলে দেয়। কবিরাজ ভয়ে বলে কি যে এ অনেক শক্তিশালী জিন, এর সঙ্গে আমি পারবো না, তোরা এখান থেকে চলে যা। তারপর আমরা সেখান থেকে চলে আসি এবং রাস্তার মাঝখানে আমাদের সঙ্গে অনেক খারাপ খারাপ ঘটনা ঘটে। ওই পরীটা আমাদেরকে নানানভাবে ভয় দেখানোর চেষ্টা করে এবং এটা জানান দেয় যে আমরা যেন কোনো কবিরাজের কাছে পুনরায় না যাই। এরপরে বেশ কিছুদিন এরকমভাবে কেটে যেতে থাকে। আমি কোনো মেয়ে মানুষের কাছে যেতে পারতাম না। আমি যদি ভুলেও কোনো মেয়ে মানুষের সঙ্গে কথা বলতাম তাহলে সেই মেয়েটা হয়তো অসুস্থ হয়ে পড়তো, আর না হয় ওই পরি মেয়েটা আমাকে নানানভাবে ভয় দেখাতো। এরকম করে আমি আস্তে আস্তে বড় হতে থাকি এবং আমার এসএসসি পরীক্ষা পাশ করে ফেলি। তারপর আমি কলেজে ভর্তি হই। আমি তো আমার সেই নাইনে থাকা প্রেমিকা মেয়েটার সঙ্গে আর কখনো কথাই বলতে পারিনি। কারণ হচ্ছে তাকে আমি পছন্দ করতাম, সেটা আমি তাকে বলতেই পারিনি। সেদিনকের পর থেকে ওর সঙ্গে মিশলেই ওর ক্ষতি করত। ও তো একদম অসুস্থ হয়ে পড়েছিল। আমি চাই ও সুস্থ থাকুক, যার কারণে ওর সঙ্গে আমি একদমই মিশতাম না। শুধু ও কেন, আমি কোনো মেয়ে মানুষের সঙ্গেই মিশতাম না। এরকম করে প্রায় মাঝখানে ১.৫ বছর কেটে যায়। বাবা অনেক ধরনের কবিরাজ, পীর, ফকির এসবের খোঁজ করতে থাকে, কিন্তু কোনো সন্ধান পায় না। একদিনকার বিকাল ঘটনা, আমি আমাদের বাড়ির পাশের মাঠে খেলছিলাম। মাঠের সাথেই আমাদের এলাকার মসজিদ। মসজিদের ভেতরে একজন মুরব্বী লোক আমার দিকে তাকিয়ে আছে। সে আমাকে ডেকে বলল, এদিকে আয়। আমি সঙ্গে সঙ্গে কাছে গেলাম, গিয়ে সালাম দিলাম। বললাম, জি কি হয়েছে, আপনি কি, আপনাকে তো চিনলাম না, আমাদের এলাকায় নতুন এসেছেন নাকি? তখন সেই লোকটা বললেন কি যে, তোর উপর আমি একটা কালো ছায়া দেখতে পাচ্ছি, তোর বাবা কোথায়, তাকে ডেকে নিয়ে আয়। তখন আমি আমার বাবাকে ডেকে নিয়ে আসলাম। আমার আব্বাজান তার সঙ্গে কথা বললেন। সেই পীর সাহেব লোকটা আমাদের মসজিদে চিল্লায় এসেছেন। সে দেশ বিদেশ ঘুরে ঘুরে বিভিন্ন জায়গায় ইসলামের দাওয়াত দিয়ে বেড়ায়। সে অনেক বড় একজন পীর সাহেব। সে তখন বললেন, তোর ছেলের ওপর একটা কালো জিনের ছায়া রয়েছে। এই জিনটা তোর ছেলেকে অনেক বছর ধরেই আঁকড়ে ধরে আছে। দেখিস না তোর ছেলের শরীরের কি অবস্থা, একদম শুকিয়ে কাঠ হয়ে গিয়েছে। শুধুমাত্র ওই কালো ছায়াটার কারণেই তোর ছেলের কোনো উন্নতি হচ্ছে না, আমি সেটা স্পষ্ট দেখতে পাচ্ছি। তখন আমার আব্বা সেই পীর সাহেবের পা জড়িয়ে ধরে বললেন, হুজুর আপনি আমার ছেলেকে বাঁচান। আমার এই ছেলেকে নিয়ে ছোটবেলা থেকেই আমি অনেক বিপদের মধ্যে আছি। ওর সঙ্গে ছোট থেকেই এই জিনিসটা আছে। আমি অনেক পীর ফকির কবিরাজ ডাক্তার দেখিয়ে ফেলেছি, কিন্তু কোনোভাবেই কোনো সুরাহা আমি করতে পারছি না। আপনি যে কোনোভাবেই হোক আমার এই ছেলেটাকে বাঁচান। তখন সেই পীর সাহেব বললেন কি যে, এখন না, এখন আমাবস্যার সময়, এখন খারাপ জিনদের শক্তি অনেক বেশি থাকে। আমি ঠিক এক মাস পরে আসব, এক মাস পরেই এর সমাধান দিব, ঠিক আছে? এটা বলে হুজুর ওইদিন বিকেলবেলা ওইখান থেকে চলে যায়। আমরা সবাই এক মাসের অপেক্ষা করতে থাকি, কিন্তু হঠাৎ করে সেই পরীটার আনাগোনা এবং উৎপাত বেড়ে যেতেই থাকে। কারণ হচ্ছে আর কিছুদিনই বাকি ছিল আমার 18 বছর পার হবার। এই পরীটা নাকি আমাকে 18 বছর হলেই নিয়ে যাবে বা প্রাপ্তবয়স্ক হলেই নিয়ে যাবে, এটা আমি দাদির মুখ থেকে অনেকবার শুনেছি এবং অনেক কবিরাজের কাছ থেকেও শুনেছি। আমার ভয় লাগতো। হুজুর যখন চলে যায় তার পরের দিন রাতের ঘটনা। আমি ঘুমিয়েছিলাম, আমার দাদা এবং দাদি বাড়িতে ছিলেন না, আমি একাই শুয়েছিলাম। হঠাৎ করেই মধ্যরাতে আমার ঘুম ভেঙে যায়। ঘুম থেকে উঠে দেখি আমার সোফার উপর কেউ একজন বসে আছে, অদৃশ্য এবং অস্পষ্ট। সে আমার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে এবং আমার কাছে আসলো। আমি দেখতে পেলাম যে শুধু একটা ছায়া আসলো। আমি নড়াচড়া করতে পারছিলাম না, এমনকি গলা দিয়ে কোনো শব্দ বের করতে পারছিলাম না। আমি বারবার তাকে বলতে চেষ্টা করছিলাম যে আমাকে ছেড়ে দিন, আমাকে মাফ করুন, আপনি আমার কাছে আসবেন না, আমি খুবই ভয় পাই।
তারপরে সেই অদৃশ্য ছায়াটা হঠাৎ করেই একটা মেয়ে মানুষে পরিণত হয়ে গেল। মেয়ে মানুষটাকে অন্ধকারে দেখা যাচ্ছিল না, কিন্তু তার চুল, চোখ সবকিছুই স্পষ্ট বোঝা যাচ্ছিল। সে আমার কাছে আসার সঙ্গে সঙ্গেই একটা সুগন্ধি দিয়ে আমার ঘর ভরে গেল এবং সে কিছু একটা আমাকে বলল, আমি সেটা বুঝতে পারলাম না। এবং কিছুক্ষণ বাদে আবার বলল, আর মাত্র কয়েকদিন, তারপর আমি তোমাকে আমার সাথে করে নিয়ে যাব, আমার নিজের করে পেতে পারবো, তুমি দ্রুত বড় হও। এই কথা শোনার পরে আমি সর্বোচ্চ চেষ্টা দিয়ে চিৎকার করে উঠি এবং আমার গলা দিয়ে যখন চিৎকার বের হয়, আমার বাবা মা অন্য ঘর থেকে ছুটে আসে। আমি তখন বাবা মাকে বলতে থাকি যে এরকমভাবে ওই মেয়েটা আমার কাছে এসেছিল, আজকে আমি তাকে স্পষ্ট দেখেছি এবং সে আমাকে বলেছে কিছুদিন পরেই নাকি সে আমাকে নিয়ে যাবে। আমার বাবা খুবই উত্তেজিত হয়ে পড়ে, মা তো সারা দিনই কান্না করে, কারণ তার একমাত্র ছেলে সন্তান আমি। এই মেয়েটার জন্য সারা জীবনে আমি কোনো প্রেম করতে পারিনি, এমনকি কোনো মেয়ের সঙ্গে আমার ওঠা বসা তো দূরের কথা, তার সঙ্গে কথা বললেই সেই মেয়েটা অসুস্থ হয়ে যায় এবং এই মেয়ে জিনটা আমাকে অনেক ক্ষতি করে। তো ওই দিন আমি তাকে দেখে প্রথমবারের মতো ভাবলাম যে এরকম একটা জিন যে কিনা এত সুন্দর, সে কেন আমার সঙ্গে এরকম কাজটা করবে। এর পরের দিন রাতের ঘটনা, সে আবার আমার বাসায় ওরকমভাবে আসে। আমি ওদিন একা ঘুমিয়েছিলাম। মেয়েটা আমার কাছে এসে বসে, কিন্তু গতদিনের মতো আমার কেন যেন ভয় লাগছিল না, কারণ মেয়েটাকে দেখতে অনেক সুন্দরী ছিল। এবং সে আমার কাছে এসে আমার মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো এবং বলল, ভয় পেও না, ভয় পাবার কিছু নেই, আমি তোমার কোনো কিছু করব না, আর আমি তোমাকে তো সবসময় আদরই করি, তুমি ভয় পাও কিসের জন্য? এর আগে কোনো দিন আমাকে একা পাইনি, যার কারণে হয়তো আমার কাছে এইভাবে আসার সুযোগ হয়নি, বা আসলেও আমি চিৎকার করে সবাইকে তুলে দিয়েছি। আমার দাদা দাদি একটা জায়গায় বেড়াতে গিয়েছে, যার কারণে আমি এই দুদিন একাই ঘুমাচ্ছি। তখন ওই মেয়েটা আমার কাছে এসে আমার হাতটা শক্ত করে ধরলো। মেয়েটার হাতটা অনেক নরম, সে সম্ভবত একটা মানুষের বেশেই এসেছে। দাদা দাদির কাছ থেকে অনেক গল্প শুনেছি এরকম। তারপর সে মেয়েটা আমার হাত ধরে আমার কপালে একটা চুমু খেলো এবং বলল, আমি তোমাকে আমার সঙ্গে করে নিয়ে যাব, তোমাকে অনেক আদর করব, অনেক কিছু খাওয়াবো, ঠিক আছে? আমি কোনো কথা বলতে পারছিলাম না, আমি শুধু চোখ বড় বড় করে তার দিকে তাকিয়েছিলাম। এরকম করে প্রায় 2-3 রাত কেটে গেল এবং মেয়েটা প্রত্যেকদিন আমার কাছে আসতো, এরকমভাবে বসতো, আমাকে চুমু খেত, আমার মাথায় হাত বুলিয়ে দিত এবং এরকমভাবে আমার সঙ্গে গল্প করতো অনেকক্ষণ। এরকম করতে করতে আমার কেমন যেন তাকে আর ভয় লাগতো না, কারণ ভয় লেগেও বা কী হবে, আমাকে তো এগুলোই সারা জীবন বহন করে যেতে হবে। আমি এই বিষয়টাকে স্বাভাবিকভাবেই নিলাম এবং মেয়েটা প্রতিদিন রাতে আমার সঙ্গে এসে থাকা শুরু করলো। সে আমাকে তার কোলে শুয়ে মাথায় হাত বুলিয়ে দিত। মেয়েটাকে দেখতে অসম্ভব রকমের সুন্দরী ছিল এবং তার গা দিয়ে খুব চমৎকার একটা পারফিউমের ঘ্রাণ আসতো, যেটা আমার কাছে ভালো লাগতো। এবং মেয়েটা আমাকে প্রত্যেকদিন এরকমভাবে আদর করত। আমার কাছে আস্তে আস্তে জিনিসগুলো ভালো লাগতে শুরু করে। আমার বাবা মা এই বিষয়গুলো হয়তো টের পায়নি তখনও, কিন্তু আমার কেন যেন আস্তে আস্তে ভালো লাগতে শুরু করে। ওই মেয়েটা প্রত্যেক দিন আমার জন্য নানান ধরনের মিষ্টি নিয়ে আসতো, নানান ধরনের মিষ্টি খাবার, ভালো ভালো খাবার আনা শুরু করলো এবং আমাকে নিজ হাতে খাইয়ে দিত। ওরকমভাবে আমি একদিন মেয়েটার কোলে শুয়ে আছি, আমার বাবা জানালা দিয়ে বিষয়টা দেখে এবং দেখে এসে সাথে সাথে চিৎকার দিয়ে ওঠে এবং আমার যে ঘরটা ছিল সেই ঘরের দরজা ভাঙা শুরু করে। দরজা ভেঙে যখন ভেতরে প্রবেশ করে তখন দেখে ঘরের ভেতরে কেউ নেই। আমি বিছানার উপর বসে আছি। তখন আমার বাবা আমাকে জিজ্ঞেস করে, ও কে ছিল? তখন আমি বললাম, কই কেউ না তো, তুমি হয়তো ভুল দেখেছ। প্রথমবারের মতো আমি ওকে নিয়ে বাবা মার কাছে মিথ্যা কথা বললাম, কারণ ওর সঙ্গ আমার ভালো লাগতে শুরু করেছিল। যেহেতু আমি কোনো মেয়ে মানুষের সঙ্গে এর আগে মিশিনি, প্রথমবারের মতো এত ঘনিষ্ঠভাবে মিশছি এবং সে আমাকে চুমু খাচ্ছে, আদর করছে, আমাকে খাইয়ে দিচ্ছে, এমনকি নানান ধরনের খাবার আমার জন্য নিয়ে আসছে। এই বিষয়গুলো দেখে আমি তার প্রতি কেমনটা যেন দুর্বল হতে শুরু করি। কিন্তু আমার বাবা প্রথম দিন ওই দিন দেখে ফেলার কারণে আমি বাবার প্রতি রেগে যাই এবং বাবাকে বলি কি যে কই কিছু না, তুমি এখান থেকে যাও। তারপর আমি দরজা বন্ধ করে দিই এবং তাকে আবার ডাকতে থাকি। এরকম করে প্রায় 2 সপ্তাহ বেশি কেটে যায়। আমি তার জন্য অপেক্ষা করতাম প্রত্যেকদিন রাতে। সে আমার জন্য নানান ধরনের খাবার নিয়ে আসতো এবং আমাকে খাইয়ে দিত। আমরা সারা রাত ভরে গল্প করতাম এবং বলতো, আর মাত্র কয়েকটা দিন, তারপর আমি তোমাকে চিরদিনের জন্য আমার করে পাবো, আমাকে সাথে করে নাকি সে নিয়ে যাবে। আমিও তাকে বলতাম, হ্যাঁ আমিও তোমার সঙ্গে যাব। এবং তার সঙ্গে আমার একটা ভালো ঘনিষ্ঠতা এবং খাতির হয়ে গেল। কারণ হচ্ছে তাকে আমার ভালো লাগতে শুরু করলো। যেহেতু এই বছর এত বছর বয়স হয়ে গিয়েছে, আমি ইন্টারমিডিয়েটে পড়ি, আমাকে কোনো মেয়ের কাছে যেতে দেয়নি এবং সেই ছোটবেলা থেকেই এই জিনিসটা আমার সঙ্গে আছে এবং আমার বড় হওয়ার অপেক্ষা করছে, কখন আমি বড় হব এবং সে আমাকে সাথে করে নিয়ে যাবে তাদের দেশে। সে আমাকে তাদের দেশের নানান ঘটনা এবং গল্প শোনাতো। এরকম করে তার সঙ্গে আমার দিন ভালোই কাটছিল। এই বিষয়গুলো বাবা দিব্যি জানতো যে ওই jinn মেয়েটা আমার পর পুরোপুরিভাবে বশ করে ফেলেছে এবং আমাকে বশ করে আমাকে সঙ্গে করে নিয়ে যেতে চায়। আমার মা এসব বিষয় শুনে অনেক কান্নাকাটি করত, কারণ তার একমাত্র সন্তান ছিলাম আমি। আমার আব্বা হন্যে হয়ে সেই পীর সাহেবকে খুঁজতে থাকেন, যে পীর সাহেব আমার বাবার কাছে এসেছিল, বলেছিল 1 মাস পরে ঠিক আসবে। ওদিন আমার বাবা তাকে অনেক খুঁজেছে, কিন্তু আশেপাশে তাকে কোথাও পায়নি খুঁজে। এবং হঠাৎ করেই ওইদিন রাত্রেবেলা আমার বাবা এবং মা হুট করেই আমার ঘরে ঢুকে পড়ে এবং জানে যে আমি ওই পরীটার সঙ্গে বসেই গল্প করছি এবং সে আমাকে বশ করেছে।
আমার বাবাকে দেখে আমি প্রচণ্ড পরিমাণ রেগে যাই এবং তারপর হামলা করে বসি। আমার বাবা সেখান থেকে বেরিয়ে যায় এবং পরের দিন সকালবেলা আমাদের বাড়িতে একজন আসে। আমার বাবা তখন খেতে কাজ করছিল। আমার বাবার সাথে সাথে ছুটে আসে, কারণ সে বুঝতে পেরেছে যে পীর সাহেব হয়তো আমাদের বাড়িতে এসেছে। সে দ্রুত ছুটে এসে পীর সাহেবকে সালাম দেয় এবং বলে, পীর সাহেব, এই ঘটনা, আপনি দয়া করে উদ্ধার করুন। তখন সেই পীর সাহেব বলেন কি যে ওর নিয়ে যাওয়ার সময় হয়ে এসেছে, আজকে রাতেই তোমাদের ছেলেকে ও নিয়ে যাবে, কারণ তোমাদের ছেলে পূর্ণ বয়স হয়েছে এবং এই পূর্ণিমার জন্যই ও অপেক্ষা করছিল এবং এই পূর্ণিমাতেই আমরা ওকে দমন করব। আপনি চিন্তা করবেন না, একদমই চিন্তা করবেন না, আমি চলে এসেছি। তার সঙ্গে করে আরো দুজন সাগরেদ নিয়ে এসেছে। আজকে রাতেই সে ওই জিনটাকে এখান থেকে তাড়াবে বলে ওয়াদা করেছে। আমার মা তো সে ভীষণ কান্না, কারণ হচ্ছে তার একমাত্র ছেলে সন্তানকে যদি এইভাবে নিয়ে যায় তাহলে তো অবশ্যই কষ্ট হবে। তারপর ওই রাত্রেবেলা পরীটা আরো দুইজন সঙ্গী সাথে করে আমাকে নিতে আসে। তখন হুজুর আমাকে উঠানের মাঝখানে বসিয়ে রাখে এবং যখন সেই জিন মেয়ে দুটো ওইখানে আসে, এসে আমাকে তুলতে যায়, ঠিক তখনই পীর সাহেব ভেতর থেকে এসে তাকে বন্দি করে ফেলে এবং বলে, তুই যাবি কোথায় বল, তোর শক্তি কি আমার থেকে বেশি? দেখ তোকে এবার কি করি। তখন সে চিৎকার দিয়ে বলতে থাকে এবং আশপাশটা তখন কালো অন্ধকারে ছেয়ে যায়, আসমানটা কালো মেঘে একদম ছেয়ে যায়। এতক্ষণ জ্যোৎস্নার আলো পড়ছিল। আমাকে বেঁধে রাখা হয়েছিল, কারণ আমি তো সম্পূর্ণরূপে ওই পরীর বশে আছি, কারণ ওই বশে থাকাকালীন সময় আমি যে কারো ক্ষতি করতে পারি, যার কারণে আমাকে বেঁধে রাখা হয়েছিল। কিন্তু কি ঘটছে সেটা আমি স্পষ্ট মনে করতে পারছি। তারপর আমি অনেক জোরে ছোটাছুটি করতে লাগলাম। যখন সেই পরি মেয়েটা বলছিল যে আমি ওকে নিয়ে যাব, তুই কিছু করতে পারবি না, তুই দেখ আমি তোকে কি করি। সে হুজুরের উপর হামলা করতে যায়, কিন্তু কোনোভাবেই সে নিজেকে শিকল থেকে ছড়াতে পারছিল না, কারণ হচ্ছে এই পীর সাহেবের শক্তি তার শক্তি থেকে অনেক বেশি। সে বলল কি যে তুই আমাকে ছেড়ে দে, নাহলে কিন্তু তোর খবর আছে, তোকে মেরে ফেলবো। এর আগে এরা যত পীর ফকিরের কাছে গিয়েছে সবাইকেই আমি মজা দেখিয়েছি, তোকেও দেখাবো। তখন সেই পীর সাহেব বললেন কি যে সবকিছু কি এত সোজা? আল্লাহর নেকবান্দা যারা, তাদের উপর কোনো কালো ছায়ার কোনো কালো শক্তি কাজ করে না, তুই আমার কিচ্ছু করতে পারবি না। তাই বলে হুজুর তারপর একটা পড়া পানি ছিটিয়ে দিল। সেই জিন মেয়েটা অনেক জোরে চিৎকার করতে লাগলো এবং আশপাশের সমস্ত পাখি গাছপালা অনেক জোরে জোরে নড়তে লাগলো এবং পাখিগুলো উড়ে গেল। সমস্ত কিছু দেখে সেখানে সবাই ভয় পেয়ে গেল এবং জিনটার যে অনেক শক্তি সেটা সবাই দেখতে পেল। সে অনেক জোরে চিৎকার করছিল এবং বলছিল, তোদের কাউকে ছাড়বো না। পীর সাহেব সেই জিনটাকে অনেক বেশি কষ্ট দিতে লাগলেন এবং বললেন, তুই এখান থেকে চলে যা, আর যদি কোনোদিন এখানে আসিস তাহলে তোকে বোতলে বন্দি করে ফেলবো অথবা তোকে আমি মেরে ফেলবো। তখন সে মেয়ে জিনটা বলে, হুজুর, আপনি আমাকে দয়া করে ওকে নিয়ে যেতে দিন। আমি অনেক বছর অপেক্ষা করেছি ওকে নিয়ে যাওয়ার জন্য। আমি ওকে ভালোবাসি, ওকে আমি আমার জীবন সঙ্গী করে পেতে চাই, ওকে আমি নিয়ে যেতে চাই। এত বছর ধরে আমি ওকে ভালোবেসে আসছি, দয়া করে আমার সঙ্গে এমনটা করবেন না। আমি খারাপ জিন হতে পারি, আমি ওকে আমার সঙ্গে নিয়ে যেতে পারি, কিন্তু আমি কখনো ওকে কোনো কষ্ট দিব না। তখন সেই পীর সাহেব বললেন কি যে, তুই কষ্ট দিবি না? তুই ছেলেটার দিকে একবার তাকা, তুই দেখ তার কি হাল করেছিস। এই বয়সে এই ছেলেটার চেহারা থাকবে নূরের মতো সুন্দর, আর শরীর থাকবে একদম হাট্টা কাট্টা, কিন্তু তুই তাকে কি করেছিস দেখ, তার শরীরের সমস্ত হাড্ডিগুলো গোনা যাবে, তার চোখের নিচে কালো দাগ, তাকে ঠিকমতো ঘুমাতে দিস না, তার জীবন ঠিকমতো পালন করতে দিস না। তাহলে তুই তাকে কি ভালোবাসিস বল? এই তোর ভালোবাসা? তুই তার হাল করেছিস কি দেখ, আর তাকে শেষ সময় এসে যে তুই বশ করেছিস, এটা কি ঠিক করেছিস? ভালোবাসা কখনো জোর করে হয় না, তুই তাকে ভালোবাসিস। হ্যাঁ, এটা জানি যে জিনেরা যদি কাউকে ভালোবাসে তাহলে তাকে সারা জীবন মন প্রাণ দিয়ে ভালোবাসে, কিন্তু এটাই তোর ভালোবাসার নমুনা? তুই একবার ছেলেটার দিকে তাকা, তুই কি করেছিস তাকে? তখন সেই মেয়ে জিনটা বলল, আমি ওকে আমার নিজের করে পেতে চাই, সেজন্য আমি ওকে কারোর সঙ্গে মিশতে দিইনি এবং সবসময় আমি ওর সঙ্গে ছিলাম, এটা কি কোনো অপরাধ? তখন সেই পীর সাহেব বললেন কি যে, হ্যাঁ, এটা এক ধরনের অপরাধ, তুই তাকে তার মতো করে বাঁচতে দিসনি। ভালোবাসা মানে তার মতো করে বাঁচতে দেওয়া, নিজের অধীনে রাখা নয়। তুই এখান থেকে যাবি নাকি তোকে আগুনে পুড়িয়ে মারব? তখন সেই মেয়ে জিনটা বলল, হুজুর দয়া করে এমনটা করবেন না, আমি ওকে ভালোবাসি, ওকে আমাকে নিয়ে যেতে দিন। মেয়েটা অঝরে কান্না করে যাচ্ছিল, তার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছিল। এটা দেখে আশপাশের সবাই প্রায় কান্না করে দেওয়ার মতো অবস্থা। কারণ হচ্ছে মেয়েটা যে আমাকে প্রচণ্ড পরিমাণ ভালোবাসত আমি সেদিন বুঝতে পেরেছি। তখন হুজুর আমাকে বশীকরণ থেকে ছাড়িয়ে ফেলেছে সম্পূর্ণরূপে এবং আমাকে খুলে দেওয়া হয়েছিল এবং আমি পাশে একটা জায়গায় দাঁড়িয়েছিলাম। মেয়েটা যে আমাকে কি পরিমাণ ভালোবাসে সেটা দেখে আমি তার প্রেমে পড়ে যাচ্ছিলাম এবং মনে হচ্ছিল যে আমি তার সঙ্গে চলে যাই। আমি হুজুরকে বললাম, হুজুর ও আমাকে এত পরিমাণ ভালোবাসে, আমি ওর সঙ্গেই চলে যাই। আমি যদি ওকে অনুরোধ করি তাহলে তো ও আমার সঙ্গে থাকতে রাজি হবে, তাই না? তখন সেই পরিমেয়েটা বলল কি যে, না, আমি তোকে সঙ্গে করে আমার সাথে নিয়ে যাব, তুই আমার সঙ্গে চল। আমি তখন পেছনে সরে গেলাম। হুজুর তখন বলল, ও এত সহজে মানবে না, ওকে এখনই আগুনে পুড়িয়ে মারতে হবে, তাহলে হয়তো ও মানবে। তখন সে চিৎকার করে কান্না করতে লাগলো এবং বলল, আমি ওকে ভালোবাসি, আমি দীর্ঘ 15 বছর অপেক্ষা করেছি ওর প্রাপ্তবয়স্ক হওয়ার জন্য, আমাকে দয়া করে ওকে নিয়ে যেতে দে, আমি আর কোনোদিন তোদের এখানে আসবো না। এটা বলার পরে হুজুর তারপর আবার পড়া পানি ছিটালো। সে চিৎকার করতে থাকলো এবং চিৎকার করে কান্না করছিল। তখন সে বলল কি যে, আমি চলে যাচ্ছি, কিন্তু তোরা আমার সঙ্গে ভালো কাজ করলি না, আমি তো ভালোবেসেছিলাম, কোনো অপরাধ করিনি, আমাকে এভাবে তাড়িয়ে দিতে পারলি তোরা। এটা বলে সে ওইখান থেকে চিৎকার দিয়ে চলে গেল। হঠাৎ করে সমস্ত এলাকা ঠান্ডা হয়ে গেল, বাতাসগুলো একদম শীতল হয়ে গেল এবং বাতাস চলে গেল। তারপর আসমানে যে মেঘ ছিল সেই মেঘগুলোও সরে গেল। ঘন জ্যোৎস্নায় পুরো উঠান ঢেকে গেল। সেখানে সবাই দেখে ভীষণ ভয় পেয়েছিল। এরপর আর বেশ কিছুদিন সময় কেটে যায়। তারপর আস্তে আস্তে আমার শরীর ঠিক হতে থাকে এবং আমি যখন আগে প্রায় অসুস্থ থাকতাম তখন সবসময় সুস্থ থাকতে শুরু করি এবং কিছুদিনের মধ্যেই আমার শরীর আস্তে আস্তে সুস্থ হয়ে ওঠে এবং আমি পরবর্তীতে ভালো হয়ে উঠি এবং আমার শরীর আস্তে আস্তে আগের থেকে যে ভাঙা শরীর ছিল সেটা স্বাস্থ্যবান হয়ে ওঠে এবং আমি পুরোপুরি সুস্থ হয়ে যাই। এতদিন এই জিনটা আমার উপর বশ করে রেখেছিল, যার কারণে আমার উপর তার ছায়া ছিল। এই জন্য হয়তো আমি আমার জীবনটা এরকমভাবে কাটিয়েছি। তবে এতটুকু সত্য যে এই জিন মেয়েটা আমাকে প্রচণ্ড পরিমাণ ভালোবাসত এবং আমাকে শেষ কয়েকদিন যে পরিমাণ আদর যত্ন করেছে, আমার শুধু তার কথা মনে হয় যে কেন ওই মেয়েটার সঙ্গে আমি চলে গেলাম না, বা সে নিয়ে গেলেই হয়তো আমার ভালো হতো। কারণ সে যে আমাকে কী পরিমাণ ভালোবাসে সেটা আমি নিজের চোখে কয়েকদিন দেখেছি। কিন্তু নিয়তি হয়তো এটা চায়নি, হয়তো তারা তাদের জায়গায় ঠিক আছে আর আমি আমার জায়গায় ঠিক আছি। মাঝে মধ্যে আমার মন খারাপ হয়, ভীষণ কষ্ট হয় মেয়েটার জন্য যে সে এত পরিমাণ ভালোবাসতো আমাকে। ভালোবাসা সত্যিই অসহায়। প্রিয় দর্শক, আমাদের আজকের ঘটনাটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ঘটনাটি পাঠিয়েছে সাকিব যশোর থেকে। ধন্যবাদ ঘটনাটি পাঠানোর জন্য। এতক্ষণ কণ্ঠে আমি ইমরান আপনাদের সঙ্গে ছিলাম। আপনারা দেখছিলেন the mega box. The mega box subscribe না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনাদের কাছে এমন ঘটনা থাকলে আমাদেরকে ইমেইল করে জানাতে পারেন অথবা আমাদেরকে ফেসবুক পেজে মেসেজ দিয়ে জানাতে পারেন। আমাদের ফেসবুক পেজের ঠিকানা ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। দেখা হচ্ছে পরবর্তীতে এমনই কারো জীবনের ঘটনা নিয়ে। আমাদের চ্যানেলে জীনের দুনিয়া সিজন 2 আসতে চলেছে দ্যা মেগা বক্স প্রাইমে। আপনারা অবশ্যই ইউটিউবে সার্চ করুন দ্যা মেগা বক্স prime এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।